প্রথমে বললি আপনারা ভিডিও দেখছেন কিন্তু ভিডিওটা সাবস্ক্রাইব করছেন না, লাইক করছেন না, শেয়ার করছেন না, আমাদের একটু সাপোর্ট করুন প্লিজ। সাপোর্ট করলে ভালো ভালো কন্টেন্ট আনতে পারবো আপনাদের জন্য। আজ আপনাদের দেখাবো সুন্দরবন মিলন মেলা ঘুরিয়ে দেখাবো দু হাজার চব্বিশ সালের, ঠিক আছে। মেলাটা শুরু হয়েছে খুব সুন্দরভাবে। মেলাটা এখানে সুন্দরবনের আমলে সাজিয়েছে। এখানে হস্তশিল্প, বিভিন্ন রকমের হস্তশিল্প পাওয়া যাচ্ছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের এখানে হাতের কাজ সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে। অসাধারণ মেলা, পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে, পুরো অল্প অল্প দেখলে হয় না, পুরো ভিডিওটা দেখতে হয়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে। সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন, নতুন ভিডিও আপলোড করলে আপনাদের সামনে পৌঁছায়। মায়াপুর থেকে মহারাজ এসছেন এই মেলাটা উদ্বোধন করতে। অসাধারণ মেলা, বিভিন্ন ধরনের আপনারা আসলে মেলার মধ্যে অনেক কিছু কিনতে পারবেন, ঠিক আছে। এখানে সোনাঝুরি হাট বসছে, এখানে অসাধারণ। শীতকাল মানে মেলা, মেলায় অসাধারণ লাগছে। এখানে মেয়েরা রিহার্সাল দিচ্ছে, একটু পরে উদ্বোধন শুরু হবে। অসাধারণভাবে মেলাটা, মেলার মাঠ ভরে উঠেছে। অসাধারণ একটা শীতের সন্ধ্যেবেলা অসাধারণ লাগছে, ব্যাপক লাগছে। মহারাজ এসছে এই মেলা উদ্বোধন করতে। দেখুন অসাধারণভাবে মেলাটা উদ্বোধন হচ্ছে। শীতকাল মানে মেলা, মেলা মেলা লেগে আছে। শীতকালে মানুষের ঘোরার সময় বিভিন্ন ধরনের হাতের কাজ দেখুন কত সুন্দরভাবে এখানে হাতের সমস্ত বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলের থেকে হাতের কাজ এখানে নিয়ে এসছে। আর সুন্দরবন মানে বাঘ, হরিণ, সিংহ থাকবে না সেগুলো কি হয়, সমস্ত কিছু এখানে জঙ্গলভাবে সাজানো হচ্ছে। সুন্দরবনের জঙ্গল, এখানে সেলফি জোন করা হয়েছে পুরো বাঘের ছবি দিয়ে, পুরো সুন্দরবনের পুরো চিত্রটা এখানে তুলে ধরা হয়েছে মেলার মধ্যে। অসাধারণ লাগছে দেখুন। সার্ফ আছে, সাপ আছে, সার্পেন্টাইন স্নেক, বিভিন্ন রকমের জল মতন করা হয়েছে এখানে। সমস্ত ধরনের বাঘ থেকে শুরু করে সমস্ত কিছু এখানে এই মেলায় আসলে দেখতে পারবে।
আমাদের নেতা সম্মানীয় শ্রী বিকাশ মজুমদার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তৃণমূল কংগ্রেসের মাতলা দু নম্বরের অঞ্চল সভাপতি সম্মান
ঠিক আছে, নৌকা থেকে শুরু করে টয় ট্রেন থেকে শুরু করে নাগরদোলা থেকে শুরু করে সমস্ত কিছু রাইড আপনারা এখান থেকে পেয়ে যাবেন। বাচ্চাদের জন্য সমস্ত কিছু ব্যবস্থা আছে, ঠিক আছে।
বিধানসভার প্রিয় বিধায়ক এবং মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ বিধানসভার একজন গুরুত্বপূর্ণ সদস্য, সব আজকের এই প্রধান উদ্যোক্তা হিসাবে তিনি আমাদের দ্বার উন্মোচিত করছেন। আমরা সকলেই আজকে সেই শুভ সন্ধিক্ষণের জন্য অপেক্ষা করছি। আজকের শুভ দিনে সকলকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
আপনারা সেলফি জোন, সেলফি তুলতে পারবেন, ঠিক আছে, ফটো তুলতে পারবেন। সুন্দরবনের পুরো চিত্রটা এখানে তুলে ধরানো হয়েছে অসাধারণভাবে।
সরকার আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবে। ক্যানিং এক নম্বর ব্লকের।
প্রবেশের গেট এটা দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে বিভিন্ন হাতের তৈরি এখানে জিনিসপত্র পাওয়া যাচ্ছে, দেখুন অসাধারণ লাগছে। ক্যানিংয়ের প্রধান উত্তম দাস এই মেলাটা উদ্বোধন করছেন দেখুন, আর প্রবেশ করতে সবাই আবার ঢুকছে। অসাধারণভাবে মেলাটা উদ্বোধন হলো।
আজকে
আজকাল বাঙালিরা পিঠে পছন্দ করেন, সমস্ত কিছু পিঠের আইটেম এখানে দোকান আছে, ঠিক আছে।
সকলে মঞ্চে
আপনারা আসলে পিঠে খেতে পারবেন।
এবং রান্নাবাড়ি অনুষ্ঠান
বিভিন্ন রকমের হস্তশিল্প, সোনাঝুরি হাট, এখানে বিভিন্ন রকমের সমস্ত কিছু পাওয়া যাচ্ছে।
চতুর্থতম বর্ষের মিলন মেলার আজকে সোনাঝুরি হাটে বিভিন্নভাবে যেভাবে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে মিলন মেলা চতুর্থতম বর্ষে পদার্পণ হল। আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমরা প্রথমে নৃত্য অনুষ্ঠানের মাধ্যম দিয়ে অতিথিবর্গকে আমরা সংগঠিত করার আগে আমি আরণ্যক মহারাজ যিনি এসেছেন মায়াপুর চৈতন্য মঠ থেকে, সে আরণ্যক মহারাজকে বলবো একটু মূল মঞ্চে আসার জন্য।
সামনে এত সুন্দর কন্টেন্ট দিচ্ছে, আপনারা লাইক করছেন না, শেয়ার করছেন না, সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনার পাশে পৌঁছেন। আপনারা আমাকে সাপোর্ট করুন, ভালো ভালো কন্টেন্ট পাবেন। প্লিজ সাপোর্ট করুন। এখানে দেখুন নৃত্য অনুষ্ঠানের মাধ্যমে মেলার শুভ সূচনা হচ্ছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে মেলাটাকে।
ক্লাব সদস্যকে বলবো আমরা সকলের প্রথমে আজকে যাকে প্রথমে বরণ করব তিনি আমাদের সকলের প্রিয় সভাপতি শ্রী উত্তম দাস মহাশয়কে আমরা শ্রী উত্তম দাস মহাশয়কে সম্বোধিত করছেন। ক্লাবের সকল সদস্যকে বলবো করতালির মাধ্যমে জোরে, আরো জোরে।
সকলে করতালির মাধ্যম দিয়ে আমাদের উত্তরীয় ব্যাচ এবং মেমেন্টো দিয়ে সংগঠিত করলেন এই মিলন মেলার সম্পাদক এবং রায়ল্লার।
তো প্লিজ কমেন্টে জানান। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণ জন্য সবাই ভালো থাকুন। টাটা। প্লিজ সাবস্ক্রাইব করে নিন, কবে আসছেন সেগুলো জানান।